আসসালামু আলাইকুম। আমি একটা খুবই সুন্দর বুটিক্সের ড্রেস এনেছি। এটা ইন্ডিয়ান ইন্সপায়ার। আমি এখন প্রত্যেকটা ড্রেস খুলে খুলে দেখাবো। এটা খুবই রিজনেবল প্রাইসে আমি ছেড়ে দিচ্ছি। এটা আমার চেয়ে কেউ এত কমে দিতে পারবে না। আমি খুব চিপ রেটে এটা দিচ্ছি। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা বুটিক্স, খুব সুন্দর সিল্ক কটন। আর ওনাটা হচ্ছে পিওর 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 সুতি লোন কটন। এখন আমি দেখাচ্ছি জামাটা কত সুন্দর। এটা ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, সবার জন্যই পারফেক্ট। দেখেছেন ইন্ডিয়ান বুটিক্স। এখানে গলাটার মধ্যে স্টোন আর পার্স আর রেশমি সুতার কাজ করা আছে। স্টোন পাত্তি না, স্টোন রেশমি সুতার কাজ আর পালস, এগুলো হচ্ছে পালস, পালসের কাজ করা হচ্ছে। আর এটা হচ্ছে হাতা, হাতাটারও কাজ করা আছে রেশমি সুতার নিখুঁতভাবে। আর এটা হচ্ছে প্যানেলটা। এটা ইন্ডিয়ান বুটিক্স ইন্সপায়ার, বাংলাদেশে তৈরি ইন্ডিয়ান ইন্সপায়ার। দেখেছেন? আমি খুবই রিজনেবল প্রাইসে ছেড়ে দিচ্ছি, মাত্র 1450। এত কমে কেউ দিতে পারবে না। আর এটা হচ্ছে হাতাটা, সালোয়ার কটন। আর এটা হচ্ছে ওড়না। একটা জামার ওড়না যদি চমৎকার হয় আর কি লাগে বলেন তো? ওড়নাটা কটনের মধ্যে, কটনের মধ্যে খুবই সুন্দর চমৎকার কাজ করা, একদম রেশমি সুতার নিখুঁতভাবে কাজ করা এবং স্টোন দেওয়া। দেখেছেন? পুরো 5 হাত টার্সেল আছে দুই সাইডে, ওড়না দুই সাইডে টার্সেল আছে। আমি দেখাচ্ছি সম্পূর্ণ ওড়নাটা এমব্রয়ডারি কাজ করা, রেশমি সুতার এমব্রয়ডারি কাজ করা। দেখেছেন কতটা সুন্দর ওড়নাটা। মাত্র 1450। ওড়নাটা পিওর কটন আর রেশমি সুতার কাজ করা। স্ক্রিনশট। এটা হচ্ছে আরেকটি সুন্দর কালার, ইয়েলো কালার। এটা আমি এখন খুলে দেখাচ্ছি। এটা ইন্ডিয়ান বুটিক্স ইন্সপায়ার। এখন দেখাচ্ছি জামাটা। এটা হচ্ছে জামাটা, কত সুন্দর। ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। এটা একটি খুবই সুন্দর কালার। আমি এটা খুবই চিপ রেটে ছেড়ে দিচ্ছি, মাত্র 1450। এটা একটা Indian boutiques, Indian master copy, খুবই সুন্দর। Screenshot. Eliza fashion, Buriganga Setu market, দোকান নং 112, 113, জুরাইন, ঢাকা 1204। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। অর্ডার করতে এই নাম্বারে যোগাযোগ করুন। আল্লাহ হাফিজ।